দিদিমণি কখন আসে? সাড়ে এগারোটার দিকে। আচ্ছা, পচা সয়াবিন খাওয়াইছে? তোমরা বলো নাই, দিদিমণিকে বলো নাই? কি বলছে? কিছু না বলছে?
হ্যাঁ, একটা স্কুলেই পড়াশোনা করতে হয়, কারণ এখন তো
তো আপনি এখন সাড়ে এগারোটায় আসলেন, এখন প্রার্থনা কখন করাবেন, ক্লাসে কখন ঢুকবেন?
এখন তো।
এলাকাবাসী সহ অভিভাবকদের অভিযোগে বিদ্যালয়ে হাজির এলাকার প্রধান সহ জনপ্রতিনিধিরা, কিন্তু ঘড়িতে এগারো পেরিয়ে গেলেও বিদ্যালয়ে দেখা মিলল না কোনো শিক্ষিকার। ঘড়িতে তখন এগারোটা বেজে ছাব্বিশ, তখন দেখা মিলল প্রধান শিক্ষিকার। আজই যে প্রথম এরকম তেমনটা নয়, প্রতিদিনই বিদ্যালয়ে শিক্ষিকারা আসেন দেরিতে, এমনটাই অভিযোগ। শুধু যে দেরিতে বিদ্যালয়ে আসেন সেটাও নয়, দুটো থেকে আড়াইটের মধ্যে বিদ্যালয় ছুটিও দিয়ে দেন বলেও অভিযোগ এলাকাবাসীদের। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাইশগুলি চতুর্থ পর্যায় প্রাথমিক বিদ্যালয়ের। এলাকাবাসী তথা অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে দুজন শিক্ষিকা দুজনই প্রতিদিন সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আসেন, এমনকি আড়াইটের মধ্যে বিদ্যালয় ছুটি দিয়ে চলে যান। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত অভিভাবকরা। শিক্ষিকাদের যে আসা যাওয়ার নিয়মেই অভিযোগ তা নয়, খাবার নিয়েও বিস্তর অভিযোগ অভিভাবকদের। এদিকে ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে আসে মাথাভাঙা এক নম্বর চক্রের এডুকেশন সুপারভাইজার ধ্রুবজ্যোতি রায়, পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার শিক্ষা কর্মাধ্যক্ষ সহ গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার অনুপম দাস। তারা প্রধান শিক্ষিকার সাথে কথা বলেন এবং পরবর্তীতে যাতে এ ধরনের কোনো অভিযোগ না আসে সে বিষয়ে সতর্ক করেন।
স্কুলে ম্যাম দেরিতেও আসে স্কুলে, রোজ সাড়ে এগারোটা, বারোটা, একটা, দেড়টা এমন টাইমে আসে স্কুলে আসে। স্কুলে এসে উনি ক্লাস ঠিক মতন করায় না, বাচ্চাদের বাচ্চারা অভিযোগ করে বাড়িতে গিয়ে যে আমাদের ক্লাস হয় না। স্কুলে খাওয়া দাওয়া, মিড ডে মিলে খাওয়া দাওয়া খুব খারাপ। খাওয়া দাওয়াতে ডিম, পচা ডিম খাওয়ায়, সয়াবিন পচা খাওয়া, পোকা ধরা সয়াবিন খাওয়াচ্ছে। আজকে দেখলাম সবজি সবজি আজকে রান্না করা সবজি সবজিও খারাপ, পচা সবজি, ওগুলো আমরা বাচ্চাদের খাওয়ায়।
হুম।
তারপর হচ্ছে স্কুলের চারিদিকে নোংরা আবর্জনা থাকে, ম্যাম পরিষ্কার করার জন্য কোনো ব্যবস্থা নেয় না। নানান ধরনের স্কুলে ম্যাডাম প্রবলেম দেখা দিচ্ছে ম্যাডামকে নিয়ে।
অভিভাবক হিসেবে আপনারা কি চাইছেন?
আমরা দেখছি স্কুলের ভালো হোক, ভালো শিক্ষা হোক, পড়াশোনা ভালো হোক, স্টুডেন্টদের ভবিষ্যৎ ভালো হোক আরও।
কি নাম?
আমার নাম বাবাই দাস।
দেখুন, এখানে এসে যে দেখলাম স্কুলের তালা বন্ধ ছিল। ম্যাডাম স্কুলে এগারোটা ছত্রিশ নাগাদ উনি স্কুলে এসেছিল। তো এখানকার বাচ্চা মিনিমাম পঁয়তাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ জনের মতো বাচ্চা আছে। তো ম্যাডামের কাছে যেটা শুনতে পারলাম, আজকে নাকি সতেরো জন বাচ্চা আসছে আর কি। তো এখানকার গ্রামবাসীর যেটা অভিযোগ, মানে মিড ডে মিলের খাওয়ার দিক দিয়ে একটু সমস্যা, আর হচ্ছে ম্যাডামরা টাইম মতো স্কুলে আসেন না। টাইম মতন মানে সাড়ে এগারোটা বারোটার দিকে ঢোকেন এবং আড়াইটা তিনটা মানে আড়াইটার দিকেই বের হয়ে যান আর কি।
এরকম একটা সমস্যা। তো যাই হোক, আমরা ম্যাডামের সঙ্গে একটু বসলাম। সামনের সপ্তাহে ওনাকে বলা হলো একটা মিটিং ডাকার জন্য। এখানে মিটিং ডেকে আমরা সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
পরবর্তীতেও যদি এই সমস্যার সমাধান না হয়, গ্রাম পঞ্চায়েতের থেকে কি আহ, ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্যই ব্যবস্থা নিব। আমরা আমাদের যে উদ্যোগ কর্তৃপক্ষ আছে তাদেরকে বিষয়টা জানাবো। আর হচ্ছে ওই ম্যাডাম বিডিও সাহেবকে হয়তো একটা চিঠি করবেন যে এর পরের থেকে যাতে আর উনি এরকম অসময় স্কুলে না ঢোকে, সময় নিয়ে স্কুলে ঢোকে।
আপনার নাম?
আমার নাম কুন্তি বর্মন, পঞ্চগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই বিষয়ে কি বলবো, ম্যাডাম একটু আজকে লেট আসছে, কালকেও লেটে আসছে, হয়তো ব্যাংকের কাজে গেছিল। তো এখন যারা আশেপাশে বাড়ি আছে, যে গার্জিয়ানরা, ওরা নাকি দেখে। আমি মাসে মাসে আসি স্কুলে, এসে বলে যাই, কিন্তু বলার পরে উনি হয়তো দুই দিন ঠিক করে, পরে আবার রেগুলারই ওনার টাইমও আবার চেঞ্জ হয়ে যায়। তো সেই বিষয়ে আজকে প্রধান আসছে, এসে ওনার সাথে মিটিং করা হইলো, কথা বলা হইলো। উনি এখন কি করবে এখন দেখা যাক, না হইলে আইনত ব্যবস্থা নিতে হবে। আর মিড ডে মিলের সমস্যাটা কিন্তু দীর্ঘদিন থেকে, এখন না, সেটা অনেক দিন থেকে মিড ডে মিলের সমস্যা। তরকারি তো ভালো হয়ই না, বাচ্চাদের প্রবলেম। কারণ আমার মেয়েও এই স্কুলে কিন্তু পড়াশোনা করছে, উনিও, আমার মেয়েও বাড়িতে যেয়ে বলছে যে মিড ডে মিল একদম খারাপ, ওরা অনেক মাঝে মাঝে খাবার খাইতোই না। তাই সেই ক্ষেত্রে বলবো যে যারা গার্জিয়ানরা আছে তারা যেটা সঠিক সিদ্ধান্ত মনে করবে ওইটাই করবে। আমার বক্তব্য তাই, যা গার্জিয়ানরা মিলে প্রধান ম্যাডাম আছেন আর অন্যান্যরা সদস্যরা আছে, ওরা সবাই মিলে যা করবে সেটাই হবে।
আপনার নামটা কি?
আমার নাম রিঙ্কু বর্মন।
হ্যাঁ,
রিঙ্কু বর্মন।
আপনি?
এই এলাকার কে?
আমি এই এলাকার পঞ্চায়েত।
আমরা তো অফিস থেকে অফিসে এসেছি। অফিসে আসার পরে এখান থেকে একটা খবর পেলাম যে স্কুলে দিদিমণি নাকি লেট করে এসছে। তো সেই সূত্রে বিডিও সাহেবের আহ, মানে আমাদেরকে বললেন একটু অফিসে এসে গিয়ে স্কুলে গিয়ে এসে দেখতে। তো আমরা এসে দেখলাম যে এখানে অনেক কজন গ্রামবাসী ছিল, প্রধান সাহেবরা ছিলেন, তারপরে পঞ্চায়েত এরিয়ার পঞ্চায়েত সাহেবরা ছিলেন। ওনাদের কাছ থেকে শুনতে পারলাম দিদিমণি আজকে লেট করে এসেছে। তো তারপরে আমরা কথা বলে অনেক কিছু বিষয় সম্বন্ধে একটু আলোচনা করি যে স্কুলের কিছু অসুবিধা, দিদিমণি নাকি লেট করে এসে। তো সম্পূর্ণ বিষয়টা তো আমাদের জানা ছিল না আগের থেকে, আগে কোনো কমপ্লেনও আমরা পাইনি। তো আজকে যেহেতু কমপ্লেনটা আমরা পেয়েছি, তার জন্য প্রথমবার কমপ্লেন পাওয়ার জন্য দিদিমণির কাছ থেকে আমরা একটা লিখিত নিয়েছি যে পরবর্তীতে যেন এরকম আর না হয়, যদি হয় হলে পরে আমরা অফিসিয়াল স্টেপ নেব।
কি নাম, কি পদে আছেন?
আমার নাম Dhrubajyoti Roy, education supervisor, Mathabhanga one circle.
এটা সম্পূর্ণটা ঠিক নয়, কারণ আমার শারীরিক একটু সমস্যা ছিল জন্য আজকে লেট হয়েছে। তো আমরা সঠিক টাইমেই আসি এবং বের হই। যাই হোক, আজকে যেহেতু আপনারা বলছেন, যার জন্য আমার আজকে একটু লেটও হয়েছে, যার জন্যে এটা মেনে নিতে হবে, যাতে ভবিষ্যতে লেট না হয় তার চেষ্টা করব।
অভিভাবকদের অভিযোগ, আপনারা প্রতিদিনই দেরি করে আসেন এবং আহ, দুটো আড়াইটা নাগাদ আহ, বিদ্যালয় ছুটি দিয়ে চলে যান।
না না, তার সেটা ঠিক নয়।
তাহলে গ্রাম আহ, যারা অভিভাবকরা রয়েছেন তারা মিথ্যা বলছেন?
না, মিথ্যা বলবেন কেন? কারণ প্রত্যেক দিন হয় এরকমটা নয়।
মাঝে মধ্যে হচ্ছে।
হ্যাঁ, একটু অসুবিধা থাকলে কখনো হয় এরকম।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে আহ, আপনারা যতজন শিক্ষিকা রয়েছেন এই বিদ্যালয়ে প্রত্যেকেরই সমস্যা হচ্ছে, তাই তো?
সমস্যা হয় না বললেই চলে।
আচ্ছা, কিন্তু
এখন কখন কার কখনো সমস্যা আসতেই পারে।
হ্যাঁ, এই তো বললেন যে মাঝে মধ্যে আপনারা যাচ্ছেন তাড়াতাড়ি বা দেরি হচ্ছে, আপনি বললেন।
না, আজকে যেমন ওই ম্যাডাম ফোন করেছে যে শরীরটা ভালো না, আমিও ভেবে রাখছিলাম যে আজকে স্কুল যাব না, গরমে প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, তো আজকে এরকম হয়ে গেল।
তো যারা এলেন আজ কি বলে গেলেন আপনাকে?
তারা লিখে নিয়ে গেছেন যে যেগুলো সমস্যা।
মানে এর পরবর্তীতে কি আপনারা চেষ্টা করবেন যাতে এই সমস্যাগুলো যাতে না হয় আর?
হ্যাঁ, অবশ্যই, এটা আমাদের দায়িত্ব, আমাদের মানে কাজ, সেটা সঠিকভাবে করব, এটাই তো স্বাভাবিক।
কি নাম আপনার?
গীতা প্রামাণিক,
আপনি এই স্কুলের?
প্রধান শিক্ষিকা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।